নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আরক্ষা প্রশাসনে কিন্তু কর্মী সংকট এবং সরকারি তালবাহানায় কিন্তু হতাশ চাকরি প্রার্থীরা। বিশেষ করে Tripura রাজ্য আরক্ষা প্রশাসনে কিন্তু কর্মী স্বল্পতায় ভুগছে। রাজ্য সরকার আরক্ষা প্রশাসনে কিন্তু নিয়োগের কথা বলে বছরের পর বছর কিন্তু তালবাহানা চালিয়ে যাচ্ছে। তো Tripura রাজ্যে কিন্তু অনেকগুলি থানা রয়েছে, বিশেষ করে রাজ্যের সাতাশিটি থানা রয়েছে এবং তেত্রিশটি কিন্তু পুলিশ ফাঁড়ি রয়েছে। প্রত্যেকটির মধ্যেই কিন্তু পুলিশ কর্মী সংকট রয়েছে। আপনারা দেখবেন সবথেকে বেশি সংকট হচ্ছে কনস্টেবল এবং হেড কনস্টেবল এবং এএসআই এবং সাব ইন্সপেক্টর পদে বর্তমানে রাজ্যের সিংহভাগ থানায় কিন্তু হেড কনস্টেবল এবং এএসআই প্রায় শূন্য কোটায়। এবং দেখবেন আপনারা রাজ্যের আরক্ষা দপ্তরে সাত হাজার তিনশো চব্বিশ জন বিভিন্ন পদের কর্মী কিন্তু স্বল্পতা রয়েছে আরক্ষা দপ্তরে। তো সর্বশেষ বিধানসভা অধিবেশনে কিন্তু অধিবেশন অনুসারে কিন্তু এ কথাই উল্লেখ করা হয়েছে। Tripura রাজ্যের মধ্যে দু হাজার একশো পঁচিশ জন কনস্টেবলের শূন্যপদ কিন্তু রয়েছে Tripura পুলিশে। Tripura পুলিশে কিন্তু একুশশো পঁচিশটা শূন্যপদ রয়েছে খালি। তো গত কয়েক বছর ধরে পুলিশ দপ্তরে কিন্তু বিভিন্ন দিকে বা বিভিন্ন পদে কিন্তু লোক নিয়োগের ললিপপ মানে দেখিয়ে যাচ্ছে। তো সরকারের ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করেছে যে দুইশো আঠারো জন সাব ইন্সপেক্টর কিন্তু নিয়োগ করা হবে। কিন্তু এই সিদ্ধান্তের বছর গড়িয়ে গেলে কিন্তু এখন পর্যন্ত নিয়োগ নিয়ে প্রায় কিন্তু নোটিফিকেশনের বিজ্ঞপ্তিও প্রকাশ হয়নি। কিন্তু ক্যাবিনেট সিদ্ধান্ত করেছে কি দুইশো আঠারো জন সাব ইন্সপেক্টর কিন্তু নিয়োগ করা হবে। কিন্তু এই সিদ্ধান্তের বছর গড়িয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু নিয়োগের কোনো নোটিফিকেশনই পাবলিশ করা হয়নি। একইভাবে গত কয়েক বছর ধরে কিন্তু পুলিশ কনস্টেবলের নামে কিন্তু ইন্টারভিউ গ্রহণ করার পরও এক হাজার কনস্টেবলের শূন্যপদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণই হয়নি। যারা এক হাজার কনস্টেবলের জন্য কিন্তু ইন্টারভিউ দিয়েছেন, ফিজিক্যাল শেষ হয়ে গেছে, তারপর ভাইভা টেস্টও সম্পূর্ণ হয়েছে, এখন কিন্তু ম্যারিট লিস্টও এখনও ছাড়েনি। তো এখানে কিন্তু এক হাজার কনস্টেবলের শূন্যপদ নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি। ঠিক কী কারণে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হচ্ছে না তা নিয়ে কিন্তু বেশিরভাগই যে প্রক্রিয়া প্রত্যাশীরা রয়েছে তারা কিন্তু হতাশায় ভুগছে এবং তারা কিছুদিন পর পর কিন্তু প্রোটেস্ট করে। বারবার প্রার্থীরা কিন্তু পুলিশ সদর দপ্তরে কিন্তু ধর্নায় বিক্ষোভ দেখাচ্ছে। তা আপনারা দেখাচ্ছেন আগরতলা সিটি সেন্টারের সামনে বা পুলিশ সদর দপ্তরে কিন্তু যে প্রত্যাশীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন।
নতুন করে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে আরও নয়শো ষোলো জন কনস্টেবল নিয়োগ করা হবে। এক হাজার জন তো এখনও ছাড়েনি, তার উপরে রাজ্য ক্যাবিনেট কিন্তু আবার বলেছে যে নশো ষোলো জন কনস্টেবল নিয়োগ করা হবে। তারও কোনো বিজ্ঞপ্তি এখন পর্যন্ত প্রকাশ করেনি। এ কথাটা নশো ষোলো জন কনস্টেবল নিয়োগ করা হবে সেটাও প্রায় বছরখানেক আগে কিন্তু বলেছিল, প্রায় বছরখানেক হয়ে যাবে। ফলে দিন দিন কিন্তু দপ্তরের কর্মীরা সংখ্যা কমলেও নিয়োগ করা হচ্ছে না সেই শূন্যপদ পূরণের জন্য। আপনারা দেখবেন প্রায় বা প্রতিদিনই কেউ না কেউ কিন্তু অবসরে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এখনও কিন্তু সেই শূন্যপদ পূরণ করা হয়নি। আগের যে নিয়োগ সেইগুলি এখনও পূরণ করা হয়নি। প্রতি থানাতে কিন্তু প্রয়োজনের তুলনায় অর্ধেকের থেকেও কম পুলিশ অফিসার বা কনস্টেবল রয়েছে। তো ফলে থানাগুলি আইন শৃঙ্খলা রক্ষাতে যথেষ্ট ব্যর্থ রয়েছে। তো এখন আপনারা দেখেন প্রতি থানাতে কিন্তু অতিরিক্ত টিএসআর দেওয়া হয়েছে। তো একজন পুলিশ কনস্টেবলের ডিউটি কিন্তু বিশেষ করে এসপিও থাকায় কিন্তু এখন সে ব্যর্থতা নেই, কারণ এসপিওরা কিন্তু থানাগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু আপনারা দেখছেন গত বিধানসভা নির্বাচনের পূর্বে কিন্তু Tripura পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ পদের জন্য কিন্তু প্রক্রিয়া শুরু হলো, আজ পর্যন্ত সেই পদগুলি পূরণের কোনো হেলদোল নেই। দেখছেন গত বিধানসভা নির্বাচনের পূর্বে Tripura পুলিশে বলছিল যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে, কিন্তু সেটাও বছরের পর বছর গড়িয়ে গেল, আজ প্রায় দেড় থেকে দু বছর হবে স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু এখন পর্যন্ত নিয়োগ করা হয়নি। এ নিয়েও কিন্তু চাকরি প্রত্যাশীরা প্রায় কিছুদিন হইচই করে, এখন আর এই বিষয়ে শব্দই করছে না। দেখুন স্পেশাল এক্সিকিউটিভের যে ব্যাপারটা, প্রার্থীরা কিন্তু কিছুদিন কিন্তু হইচই করেছে এই পোস্টের জন্য, কিন্তু এক এখন একদম নীরব হয়ে গেছে। স্পেশাল এক্সিকিউটিভের কথা তারা এখন বলছে না। তারা বুঝে গেছে এই পদে আদৌ চাকরি হবে কি না তার যথেষ্ট সন্দেহ রয়েছে, প্রার্থীরা বলছে। তো রাজ্যে কিন্তু এসপিও রয়েছে তিন হাজার সাতশো সাতত্রিশ জন, Tripura রাজ্যে এসপিও। এদের মধ্যে একটা বড় অংশ কিন্তু রাজ্য পুলিশের গাড়ির চালকের দায়িত্ব পালন করছে। বিশেষ করে Tripura পুলিশের কিন্তু বিশেষ করে গাড়ির যে ডিপার্টমেন্টটা রয়েছে বা পুলিশের গাড়ির চালকের ডিপার্টমেন্টটা কিন্তু বেশিরভাগ এসপিও রয়েছে। অবশিষ্ট এসপিওদের একেবারে ছোট একটা সংখ্যা কিন্তু থানাগুলিতে কাজ করলো। তাদের বেশিরভাগই রাজ্য পুলিশের বিভিন্ন স্তরের বাবুদের বাড়িতে রান্নাবান্না, বাড়িঘরের কাজকর্ম থেকে শুরু করে অর্দালির কাজ করছে। ফলে এই এসপিওদের দিয়ে আইন সফল হচ্ছে না পুলিশ বিভাগের। অপরদিকে কিন্তু রাজ্য পুলিশের গাড়ির সাথে চালকের সংখ্যার কিন্তু বিস্তর ফারাক রয়েছে। তো রাজ্য পুলিশের গাড়ির তুলনায় দশ শতাংশ গাড়ির চালক নেই। এসপিরা এখন পুলিশ দপ্তরের গাড়ির চালকের দায়িত্ব কিন্তু সামলাচ্ছেন। বিশেষ করে এসপিরা থাকায় কিন্তু এখন থানাগুলি চলছে, প্লাস গাড়ির যে ড্রাইভার সংকট কিন্তু এসপিরাই মেটাচ্ছে। বর্তমানে রাজ্যের সাতাশিটি থানা তেত্রিশটি পুলিশ ফাঁড়ি কার্যকর রয়েছে এবং কিছুদিনের মধ্যে কিন্তু আরেকটি থানা উদ্বোধন হতে যাচ্ছে।
পর্যন্ত একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত রাজ্য পুলিশে কিন্তু দু হাজার একশো পঁচিশ জন পুলিশ কনস্টেবলের সংকট থাকার তথ্য রয়েছে। তারপর প্রতি মাসে অবসর গ্রহণ করছে বহু পুলিশ কর্মীরা, ফলে এই সংখ্যাটা এখন আরও বেশি হবে। এভাবে পুলিশ দপ্তরের শূন্য পদ বৃদ্ধি হতে থাকলে আগামী দিনে আইন শৃঙ্খলা রক্ষা করায় থানা পুলিশের পক্ষে মারাত্মক সমস্যা হয়ে দাঁড়াবে।
Special Executive কিন্তু এখনও নিয়োগ হয়নি, তার উপরে কিন্তু কনস্টেবল এক হাজার এখনও পূরণ করা হয়নি। তারপরও নশো ষোলো জনের কিন্তু বলা হয়েছিল নোটিফিকেশান এখনও পাবলিশ করা হয়নি। এবং এসপিওরা এসপিওরা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে আরক্ষা দপ্তরে। এসপিদের যে স্যালারি স্যালারি এখন বারো হাজার টাকা ঠিকই, কিন্তু সাত হাজার যেমন ছিল বারো হাজার একই কথা। এটাকে এখনও সংসার চালানোই মুশকিল রয়েছে। দশ বারো হাজার বেতনে এখনও প্রায় সংসারে চলে না। এবং বর্তমানে বাজারের যে অবস্থা, বর্তমানে জিনিসপত্রের দামে কিন্তু এসপিদের বেতন কিছুই না। এবং একটা মানুষ চব্বিশ ঘন্টা থানায় ডিউটি করে এই বেতনে নিজে কেন, নিজের পরিবারও, পরিবার তো ছাড়ুন, নিজেই চলতে কষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.